হ্যালো ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের শোরুমে আর্টিস্ট মাস্টার চলে এসেছে, আমাদের গাড়িগুলো আর্ট করতেছে, আমাদের দোকানের নাম লিখতেছে বৈশাখী ট্রেডার্স। তো যেগুলো ভাইয়ের অটো গাড়ি প্রয়োজন নিতে পারবেন। কাশীপুর কলেজ মোড়, ফুলবাড়ি, কুড়িগ্রাম। আমাদের কাশীপুর কলেজ মোড় আমাদের শোরুম আছে। অনেক ভাই জানেন আমাদের বৈশাখী শোরুম আছে। অবশ্যই গাড়ি ও ব্যাটারি লাগলে নিতে পারবেন। এখানে হাজার হাজার গাড়ি ও ব্যাটারি সবসময় স্টক থাকে। আপনারা চাইলে জাস্টিফাই করে গাড়ি ও ব্যাটারি কিনতে পারবেন ইনশাল্লাহ। আমাদের গাড়িগুলো চায়না প্রোডাক্ট, যেগুলো ভাইয়ের গাড়ির প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের গাড়িগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট গাড়ি। অনেক জায়গার মধ্যে অনেক কাস্টমার বিভ্রান্ত পড়ে যায় যে গাড়ি ও ব্যাটারি নিতে পারে না। অনেক ব্যাটারির মধ্যেই মার দেয় দোকানদার, সাত আট মাসে ব্যাটারি অনেক ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো আমাদের চায়না প্রোডাক্ট ব্যাটারিগুলো লাস্টিং ইনশাল্লাহ অনেক ভালো, তো আপনারা অবশ্যই নিতে পারবেন। আর আমাদের গাড়ি ও ব্যাটারি দুইটা সবসময় স্টক থাকে, আপনারা এসে জাস্টিফাই করে দেখে শুনে মাল নিতে পারবেন। আর যেগুলো ভাই এক পিস ও দুই পিস গাড়ি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের গাড়িগুলো খুচরা ও পাইকারি দেওয়া হয়। স্থান কাশীপুর কলেজ মোড়, ফুলবাড়ি, কুড়িগ্রাম। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। ধন্যবাদ।